আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি, বিশেষ করে গুরুত্বপূর্ণভাবে আর আপুরা এই ভিডিওটা দেখবেন। দিন এক ভদ্র মহিলা তালিম করতেছিল, সেখানে সব বয়সী মহিলারাই ছিল। তিনি সেই মুহূর্তে হাদিস শোনাইতেছিল, প্রত্যেকটা পুরুষ মানুষেরই নাকি দুইটা করে বিয়ে করা উচিত, তাহলে তাদের চরিত্র ভালো থাকবে। ঠিক এই মুহূর্তে অন্য একজন মহিলা সবার সামনে উঠে দাঁড়ালো এবং বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপা, আমি তো এই কথাটা বলার সুযোগই পাচ্ছিলাম না কখনো। আপনার স্বামী আমাকে আজ থেকে ছয় মাস আগে বিবাহ করছে। তখনই হুজুর মহিলাটা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তখনই হুড়াহুড়ি করে সবাই পানি ঢেলে মহিলাকে সুস্থ করে তোলেন। তখনই অপর মহিলা বলে উঠল, আপু আসলে আমি আপনাকে মিথ্যা বলছিলাম, আপনার স্বামী আমাকে বিবাহ করেন নাই। আমি শুধু এই কথাটাই বুঝাইতে চাইছিলাম যে যেটা আপনি নিজে না পারবেন ওইটা আপনি অন্যকে উপদেশ কেন দিবেন। অন্য কোনো দেশে এটা সম্ভব হলেও বাংলাদেশে একদমই সম্ভব, কারণ বাঙালি মহিলারা সব দিতে রাজি, নিজের স্বামীর ভাগ কাউকে দিতে রাজি না। কালকে আমার এক নানা ভাই আমাকে এমন একটা ভিডিও শেয়ার করেন, আর ওই ভিডিওটা দেখে আমার এই গল্পটার কথা মনে পড়ে গেল। ধন্যবাদ নানা ভাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।